আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো এবং ওয়াচ লিস্টটা জানিয়ে দেবো। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। সর্বশেষ ওয়ার্কিং ডে সম্পর্কে একটু কথা বলবো। প্রথমে আমি যদি আসি, সর্বশেষ ওয়ার্কিং ডেজে পাঁচ পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস ছিল, চারশো উনত্রিশ কোটি টাকার লেনদেন। টপে যে স্টকগুলো ছিল তাহলে spinning, Jahin textile, R S R M, O L, বেশিরভাগই জেট ক্যাটাগরি ছিল। একটা সংবাদ আছে, এই সংবাদটা অবশ্যই আগামীকালকের মার্কেটের জন্য একটু সাবধান হবেন। আমি সেটা ফাইন্যান্স সেক্টর নিয়ে বলতে হয়, কারণ যদি এটা ঘটে তাহলে মার্কেটের উপর একটা ইম্প্যাক্ট পড়তে পারে। ভ্যালু ভলিউমে ব্যাংকের শেয়ারগুলো আছে, এটা ভালো দিক। সর্বশেষ ওয়ার্কিং ডেজে হিসেব করলে আমি এখন আগামীকাল মার্কেট কি হতে পারে, এখানে টেকনিক্যাল দিক যদি আমি আসি, আপনারা দেখতেছেন ম্যাকডি বাই সিগন্যাল দেওয়া, হিস্টোগ্রামের বার বাই সিগন্যাল দেওয়া, আরএসআই উপরের দিকে যাওয়ার ট্রেন্ড, ইন্ডেক্সটা তার প্রিভিয়াস যে রেসিস্ট্যান্স এটা ব্রেক করে উপরে চলে গেছে এবং সে উপরের দিকেই যাওয়া উচিত এখন টেকনিক্যাল দিক বিবেচনা করলে। এটা হচ্ছে সাদা চোখে যদি আমরা দেখি তাহলে আগামীকাল মার্কেট পজিটিভ থাকতে পারে। এটা হচ্ছে মানে সমস্ত কিছু সেটাই বলে, কিন্তু একটা বিষয় রয়ে গেছে। ওয়াচ লিস্ট আমি জানিয়ে দিচ্ছি একটু পরে। আমি I S N limited, D S S L, Simtex, E B L N R B, mutual fund, এই চারটা স্টক নিয়ে কথা বলবো। যেটা রয়ে গেছে সেটা হচ্ছে সমস্ত কিছু মিলে ইন্ডেক্স পজিটিভ থাকতে পারে, কিন্তু সমস্যা যেটা সেটা হচ্ছে ফাইন্যান্সের যে আটটা কোম্পানি, এগুলার লেনদেনের ব্যাপারে যে কোনো সিদ্ধান্ত আসতে পারে এই সপ্তাহে, মানে বন্ধ হওয়ার ব্যাপারে, এ ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। হ্যাঁ, ওদের কোনো মানে ওই স্টকগুলো বন্ধ হলে ইন্ডেক্সের উপর কোনো প্রভাব পড়ার মতো নাই, কারণ ওই স্টকগুলোর প্রাইস এক টাকা পঞ্চাশ পয়সা, ষাট পয়সা, সত্তর পয়সা, মানে ওগুলো বন্ধ হলেও কিছু যায় আসে না, কিছু হবেও না। কিন্তু ওই মার্কেট মেকার যারা, তারা ওটাকে ওই নিউজকে কেন্দ্র করে আপনার হাতে থাকা স্টকের প্রাইস ডাউন করে দিতে পারে। এই ব্যাপারে আপনারা সাবধান হবেন। কোনো মানে শেয়ার লসে সেল হবে না, এটা আপনারা ভালোভাবে মানে মাথা যত দ্রুততার সাথে নিতে পারবেন তত দ্রুততার সাথে আপনারা মানে পজিটিভভাবে আপনারা এটার আশা করি ইয়ে করবেন। আপনারা এই মুহূর্তে মানে এখন যে সময়টা যাচ্ছে, অন্তত গত দুই মাস তিন মাস প্লাস আগামী নির্বাচনের আগ পর্যন্ত যে সময়টা, এই সময়টায় আপনারা যেমন আগামীকাল সপ্তাহের প্রথম দিন আপনারা এন্ট্রি নিয়ে প্রফিট করবেন, ট্রেডিং করে প্রফিট করবেন দ্রুত, এটা মাথা থেকে ঝেড়ে ফেলুন। এটা হওয়ার সম্ভাবনা খুবই কম। এখানে অনেকে অনেক রকম ভিডিও করবে, অনেকে অনেক রকম ভিডিও দিচ্ছে। এখানে এক একজনের মনোভাষণা এক এক রকম। আমরা যেহেতু ভিডিও করি, অনেকেই করে, আপনারা অনেকের ভিডিও শুনেন, কিন্তু কে কী ধরনের স্টক দিচ্ছে, সে কি ওই স্টকে নিজে আটকে আছে কিনা, অথবা ওই স্টকে গেমলা যারা তারা তা, যেমন ধরুন আমি এ বিষয়ে আসতেছি। তো যাই হোক, আমার কথা হচ্ছে যে আপনারা ফাইন্যান্স সেক্টরের যে স্টকগুলো, এগুলো যে কোনো মুহূর্তে ওই পাঁচ ছয় আট নয়টা কোম্পানি, এগুলোর ব্যাপারে আপনারা সাবধান হন। যে কোনো মুহূর্তে লেনদেন বন্ধ হয়ে গেলে মার্কেটের উপর সামান্য সময়ের জন্য হলেও একটু নেগেটিভ ইমপ্যাক্ট পড়তে পারে, সাবধানতা অবলম্বন করবেন। কিন্তু টেকনিক্যাল দিক বিবেচনা করলে মার্কেট ওকে আছে, খুব ভালোভাবে পজিটিভ আছে, আপনারা লসে কোনো স্টক সেল দেবেন না। মিনিট চার্ট যদি আমি বলি, মিনিট চার্ট একই জায়গায় মানে একই বৃত্তে আছে। ব্যাপারটা হচ্ছে আপট্রেন্ডের মিনিট চার্ট এইভাবে হওয়ার কথা, কিন্তু সেটা না হয়ে বেশিরভাগ ইন্ডেক্স যদি পজিটিভও থাকে এইভাবে থাকে, হ্যাঁ এভাবে থাকে, তাই না? গত কয়েকদিন এভাবে ছিল না, এটা কিন্তু ভালো না। আপট্রেন্ডের হবে এই যতটুকু, এতটুকুর মধ্যে যদি হতো, আপট্রেন্ডের মিনিট চার্ট হবে এভাবে, হুম এই যতটুকু হবে ততটুকু কিন্তু আপের মধ্যে থাকবে। মানে এখানে যে ভলিউমগুলো, এগুলো খুব বড় বিগ বিগ বাই ভলিউম হবে। ইন্ডেক্স অনেক বাড়তে হবে ব্যাপারটা এমন না, ইন্ডেক্স বিশও বাড়তে পারে, কিন্তু বাইয়ের উপরে থাকবে মার্কেট। সেটাই একটা স্টককে মানে একটা মার্কেটকে আপ ট্রেন্ড বা স্টকের ক্ষেত্রে এটা প্রযোজ্য কথাটা, আপ ট্রেন্ড কন্টিনিউ করতেছে এটা ধরে নেওয়া যায়। প্রথমে আমি যে স্টকটা নিয়ে কথা বলি বলবো সেটা হচ্ছে আইএসএন লিমিটেড। সাতাত্তর টাকা চল্লিশ পয়সা, দুই কোটি একচল্লিশ লাখ টাকার ট্রানজ্যাকশন হয়েছিল সর্বশেষ ওয়ার্কিং ডেজে। সেটা নিচে পড়ে আছে, তবে এই শেয়ারটা সম্পর্কে আমি এটুকু বলবো, তার ট্রেন্ডটা নিচের দিকে। আপনারা একবারে মানে এক চোখে যদি দেখেন, হ্যাঁ মানে তার ট্রেন্ড নিচের দিকে। এই ক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে, এখানে অবশ্যই একটা পজিটিভ দিক আছে, এই ক্যান্ডেলটা একটু পজিটিভ, এরকম ক্যান্ডেল পজিটিভ, এরকম ক্যান্ডেল এখানে হয়েছে, হওয়ার পর একটা দুটো আপ ট্রেন্ড, এখানে একটা দুটো আপ ট্রেন্ড, কিন্তু এই জায়গাটা গুরুত্বপূর্ণ। এখানে যে রেখাটা দেখা যাচ্ছে আগের রেসিস্ট্যান্স আইএসএনের, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা যদি ব্রেক করে উপরে যায় তাহলে ভালো, তা না হলে একটু ওয়েট করাই বুদ্ধিমানের কাজ হবে বলে মনে করি। ভলিউমটা একটু বেশি করে ফেলছে, এটা আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। এখন আমি ওই যে যে কথাটা বলতে চাইছিলাম, এখানে অনেকে অনেক ভিডিও করে, অনেকে অনেক কথা বলে, মানে যেহেতু অনলাইনের যুগ বলবে, এবং আপনারাও অনেকে অনেকের সাথে সংযুক্ত থাকতে পারেন, এটা মানে ভুল না, থাকতেই পারেন, যে কারো সহযোগিতা আপনারা নিতেই পারেন। আপনাকে দেখতে হবে যে আপনাকে স্টক দিচ্ছে ট্রেডিং স্টক, নিশ্চয়ই ট্রেডিং স্টকের জন্য তো যাচ্ছেন। বেশিরভাগ ক্ষেত্রে ট্রেডিং স্টকের জন্য আপনারা যারা মার্কেট সম্পর্কে অ্যানালাইসিস দেন তাদের কাছে যান ট্রেডিং স্টকের দ্রুত প্রফিটের আশায়। কিন্তু আপনাকে এটুকু ভাবতে হবে আপনি উনি কী ধরনের স্টক আপনাকে দিচ্ছে, উনি কি অনেক উপরে গিয়ে আপনাকে স্টক দিচ্ছে কিনা। একটা স্টক অনেক দাম বাড়ছে, বাড়ার পর আপনাকে ওই স্টকটা দিচ্ছে কিনা। যদি ওই স্টক দেয় আপনি নেগেটিভভাবে নেবেন ব্যাপারটাকে। কেন নেগেটিভভাবে নেবেন? এই স্টকে হয় উনি আটকে আছে, না হয় ওই স্টকে যারা গেমলার আছে তাদের সাথে ওনার কন্ট্যাক্ট আছে, উনি আপনার সাথে শুধু যে, যেমন আমি ভিডিও করি, আমার সাথে কিন্তু একজনের সাথে আমি একজনের পোর্টফোলিও দেখি না, আমি একজনকে কিন্তু স্টক কিনে না, মানে এখানে কিন্তু অনেক টাকার অনেক ভলিউমের কিন্তু স্টক কিন্তু আমার মাধ্যমে হয়, কিন্তু বাইসেল হয়, কোনো না কোনোভাবে আসা যাওয়া মধ্যে থাকে কিন্তু এটা, হ্যাঁ, এটা অন্যদের ক্ষেত্রেও এটা ঘটে। কিন্তু আপনারা কিন্তু কেউ কাউকে চিনেন না, আমি কিন্তু সবাইকে চিনি। আমার মতো করে অন্য যারা ভিডিও করে তারাও কিন্তু সবাইকে চিনে, কিন্তু আপনারা কিন্তু কেউ কাউকে চেনেন না। আমার সাথে তো পুরো বাংলাদেশের সব জেলার প্রায় সব জেলার লোকের সাথেই যোগাযোগ হওয়ার কথা হয়, কিন্তু আপনাদের সাথে তো সেটা হচ্ছে না। আমি তো চাইলে সবাইকে এক ধরনের স্টকে হয় আমি যেটাতে ঢুকে আছি, অথবা আমার সাথে ওই উপর মহলের সাথে সম্পর্ক যাদের ভালো বা তারা যেখানে আটকে আছে, এরকম অফার থাকে, এটা অস্বাভাবিক কিছু না। সবাইকে দিয়ে তো আমি ওটা ধরিয়ে দিতে পারি, তাই না? সুতরাং এই ব্যাপারে আপনারা সাবধান হবেন যে যে স্টকটা দিচ্ছে সেটা আসলে কোথায় দিচ্ছে, আপনার নিজেরও একটু দিলেই অন্ধের মতো কেনা যাবে না, মানে কেন দিচ্ছে কী জন্য দিচ্ছে আপনিও নিজে একটু চিন্তা ভাবনা করবেন। আর আমার ফেড গ্রুপ যেটা, সেটাতে আমি কোনো ট্রেডিং স্টক একেবারেই মানে যতটুকু সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করি। আমি মূলত ফান্ডামেন্টাল স্টক নিয়ে কথা বলার চেষ্টা করি। এখন আপনারা ট্রেডিং স্টক নিয়ে কথা বললে আমার চ্যানেলে ভিউ বেশি হচ্ছে, ভিউ আসতেছে, এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে ট্রেডিং স্টক নিয়ে কথা বলার অন্যতম কারণ হচ্ছে যেন আপনারা ভুল জায়গায়, কারণ আমি যত কথাই বলি ফান্ডামেন্টাল স্টকে থাকেন থাকেন থাকেন, কিন্তু আপনারা তো ট্রেডিং স্টক কিনে নিই। কিন্তু এই ট্রেডিং স্টক যেমন আইএসএনও ট্রেডিং স্টক, ডিএসএসএলও ট্রেডিং স্টক, সিমটেক্সও ট্রেডিং স্টক, ইবিএল এনআরবিও ট্রেডিং, প্রত্যেকটা এখানে যতগুলো স্টক আজকে নিয়ে কথা বলতেছি প্রত্যেকটাই ট্রেডিং স্টক। কিন্তু এখানে যেন আপনারা ভুল না করেন এই জন্য মূলত আলোচনাটাগুলো করা, কারণ এগুলো তো কারণে কেউ এন্ট্রি নিবে বা এক্সিট করবে, কিছু না কিছু তো করবে, তাই না?
সেকেন্ড যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ডিএসএসএল ড্রাগন সুইটের, আট টাকা চল্লিশ পয়সা প্রাইস, তিরাশি লক্ষ টাকার ট্রানজ্যাকশন করছে সর্বশেষ ওয়ার্কিং ডেজে। এখন যেখানে আছে এখানে পজিটিভ। এই ধরনের জায়গা থেকে সাধারণত আমি যদি বলি একটা শেয়ার হঠাৎ করে কিন্তু দাম বেড়ে যায়, হঠাৎ করে, যেটা আমরা মুন্নু ফ্যাব্রিক্সের বেলায় দেখেছিলাম। হুম তো সুতরাং এই স্টকটা এখন যেখানে আছে এখানে আপনারা পজিটিভভাবে দেখতে পারেন। অবশ্যই আপনাদেরকে এই অন্তত এই জায়গাটাতে অ্যাভারেজ করার একটা হিসাব নিকাশ মাথায় রাখতে হবে। এরপরে যে স্টকটা নিয়ে সিমটেক্স বিশ টাকা আশি পয়সা, পাঁচ কোটি নব্বই লক্ষ টাকার ট্রানজ্যাকশান করছে সর্বশেষ ওয়ার্কিং ডেজে। আমি বলবো ডাউন ট্রেন্ডে। কেন ডাউন ট্রেন্ডে? এই ভলিউমগুলো তার ভালো না, এখানে যে ভলিউম করছে ভলিউমগুলো ভালো না। এখানে পর্যন্ত আপনাকে ওয়েট করতে ওয়েট করা উচিত বলে আমি মনে করি। হ্যাঁ, এখন যথেষ্ট পড়ছে, এভাবে কিন্তু খান ব্রাদার্সও পড়ছে, ঠিক এটা যেভাবে পড়ছে খান ব্রাদার্সও কিন্তু সেভাবে পড়ছে, তাই না? তারপরেও তো পড়তেছে, হয়তো পড়াটা থেমে গেছে, এটারও পড়াটা কিছুটা থেমে গেছে, কিন্তু এরপরও ওয়েট করা উচিত বলে আমি মনে করি। একটু ওয়েট করা উচিত, কারণ যেহেতু সে এখান থেকে অনেক যুদ্ধ করে সে উপরে গেছে। এখন কালেকশন মানে সেলাররা যারা স্মার্ট মানি আছে সিমটেক্সে তারা কিন্তু সেল দিয়ে বের হয়ে গেছে, অবশ্যই বের হয়ে গেছে, সেটা বোঝা যাচ্ছে। তো একটু ওয়েট করতে হবে। সিমটেক্সে এখন নতুন করে পজিটিভভাবে চিন্তা না করে, হ্যাঁ বাড়তে পারে, কিন্তু তার যে ভলিউম এবং ক্যান্ডেল মানে ভালো অবস্থায় নাই, তবে যে পড়াটা সেটা একটু কমে গেছে, মানে খুব দ্রুত পতন হয়ে যাবে নিচের দিকে এরকম নয়। আরেকটা বিষয় সিমটেক্স আমি বলে রাখি, এখানে হয়তো পজিশন নিতে পারেন, এটা যদি একটু বড় করে আমি দেখাই, এইখানে হয়তো পজিশন নিতে পারেন, এই যে এই রেখাটাতে, এই জায়গায় আসলে। আর এখানে একটা সবুজ ক্যান্ডেল হওয়া একেবারে ফরজ, এখানে একটা সবুজ ভলিউম হওয়া একেবারে ফরজ সিমটেক্সের। সর্বশেষ যে স্টকটা নিয়ে আমি কথা বলবো E B L N R B first mutual fund, দুই টাকা তিরিশ পয়সা, একত্রিশ লক্ষ টাকার ট্রানজ্যাকশন। এই স্টকটাতে যথেষ্ট পরিমাণ স্মার্ট মানি আছে, কখনো না কখনো স্টকটা এখান থেকে অনেক ভালো পজিশনে যাবে এবং তার সাধারণত মিউচুয়াল ফান্ডগুলার এটা খুব ভয়ঙ্করভাবে আছে তার ইপিএস নেট অপারেটিং, কিন্তু এই স্টকটা মোটামুটি পজিটিভ আছে, আপনারা এই স্টকটাকে নজরে রাখতে পারেন। এখন সর্বোচ্চ নিচে আছে, সর্বোচ্চ নিচে দুই টাকা তিরিশ পয়সার মিউচুয়াল ফান্ড। তো আপনারা এই স্টকটা এই স্টকটাই আমি মনে করি কিছুটা সেফ জোনে আছে এখনকার প্রেক্ষাপটে। এখানে কিন্তু দশ পয়সা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়, দুই টাকা তিরিশ পয়সা, এখানে দশ পয়সা মানে কিন্তু ছয় সাত পার্সেন্টের মতো হয়ে যায়, এটা মাথায় রাখতে হবে আপনাদেরকে। আর ভলিউম কিন্তু হচ্ছে না ড্রাই, এখান থেকে কিছুটা বাড়ছে, এখানে কিছুটা বাড়ছে, যেহেতু বাড়ছে এখান থেকে ভলিউম করছে, এটা কিন্তু এখান থেকে বেরোইতে পারে না। এই যে দেখেন না সব নিউট্রাল, এখান থেকে আবার টানতে হবে।
এটা মোটামুটি সেফ জোনের স্টক। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন আর সতর্কীকরণটা অবশ্যই আপনারা দেখে নেবেন। আশা করি আগামীকালকে ভালো একটা মার্কেট আমরা দেখব, তবে ফাইন্যান্সের এই ব্যাপারটা আপনারা একটু মাথায় রাখবেন। আসসালামু আলাইকুম।